শিলচর বেটারমেন্ট ট্যাক্স ১২৫ থেকে বাড়িয়ে ৩০০ টাকা কেন করা হলো? প্রায় ৩ গুণ পরিমাণে কেন বাড়ানো হলো ট্রেড লাইসেন্স সহ অন্যান্য ফি? এর প্রতিবাদে শিলচর পুরসভা কার্যালয়ে ধর্ণা প্রতিবাদ কার্যসূচি পালন করল কাছাড় তৃণমূল কংগ্রেস। ২০২০-এর পর শিলচর পুরসভার নির্বাচন হয়নি। রাজ্য সরকারের প্রতিনিধির মাধ্যমে এই পৌরসভা চলছে। ফলে নির্বাচন না হওয়াতে শহরের জনদুর্ভোগ চরমে। একদিকে অবৈজ্ঞানিক কার্যকলাপ, অন্যদিকে জমা জলের সমস্যা। মরার উপর খাড়ার ঘা এর মতো প্রায় ২০০ গুণ পুরো করও বৃদ্ধি করা হয়েছে। এ নিয়ে বেশ কয়েকটি দাবি জানিয়ে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস পৌরসভা কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং পরবর্তীতে নির্বাচনের দাবি জানিয়ে পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে একটি স্মারকপত্র প্রদান করে।
পৌর যে ট্যাক্স, প্রতিটি ব্যাপারে, আরবান বলুন, যে কোনো ব্যাপারে যে ট্যাক্সের ব্যাপার আছে, প্রত্যেকটা ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি যে 200 গুণ 300 গুণ ট্যাক্স বাড়িয়ে শিলচর শহরের জনতার উপরে যে অত্যাচার করছে, তারই প্রতিবাদে আজকে আমরা কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পৌরসভা কার্যালয়ে এসে উপস্থিত হয়েছি। 2020 সালে শিলচর পৌরসভার যে ইলেক্টেড বডি ছিল তার কার্যকাল শেষ হয়েছে, কিন্তু বর্তমানে 2024 চলছে। এখন পর্যন্ত শিলচর পৌরসভার নির্বাচন না করিয়ে যেভাবে এক্সিকিউটিভ বোর্ডের মাধ্যমে শিলচর শহরের কাজকর্ম চলছে, কাউকে জিজ্ঞেস করা হচ্ছে না, এমনকি যারা প্রাক্তন পৌর কমিশনার তাদেরকেও কোনো ধরনের কোনো মতামত না নিয়ে যেভাবে ডেভেলপমেন্টমূলক কার্যকলাপ চলছে, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, শিলচর শহরের জনসাধারণরা আজকে একটা বার্নিং কোয়েশ্চেন, জ্বলন্ত সমস্যার মধ্যে পড়েছে যে শিলচর পৌরসভার যে ট্যাক্স কর্তৃপক্ষ ধার্য করেছেন তা দিতে গিয়ে শিলচরের দোকানদার বলুন এবং ডোমেস্টিকই বলুন, প্রত্যেকটা জনসাধারণের আজকে মাথায় হাত।